বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, আমরা এটা একটা মতবাগ বানাইছি। এই যে পুরা জিপসন বোর্ডের কাজ। এই দেখেন, এখানে কি সুন্দর করে আমরা রোপ বানাইছি। এই যে এখানেও দেখেন বক্স আছে। এই যে এগুলোর ভিতরে এখানে ফ্রিজ আসবে একটা, এখানে ভিতরে একটা ফ্রিজ আসবে। এখানে দেখেন কি সুন্দর করে আমরা তাক বানাইছি। এই যে দেখেন তাকটা দেখেন কত সুন্দর। দেলোয়ারে মাজনে কাজ করতেছে। কেমন হয়েছে জানাইবেন। এই যে উপরের থেকে আর এই যে পিলার, এটা রাউন্ড করছি জিপসন বোর্ড দিয়ে, আর নিচে দেওয়া আসবে প্রোফাইল লাইট। এখানে আসবে দেখেন বক্স। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ডেকোরটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ। এটা আরে।